ল্যাংটা হয়ে বসে তুমি, ওগো ল্যাংটা হয়ে বসে তুমি বলো ওই না গাছের তলায় ধুয়ে
ফুলের মালা হাতে লয়ে।
ও আমাকে বলছে, আমি ল্যাংটা হয়ে বসে আছি, আমাকে দেখে কি দেখে লেগেছে ভালো? বলে আমার ধনও নাই, মনও নাই, যৌনও নাই, কিন্তু আমি ধন নাই, মন নাই, জন নাই দেখে আমি তা দেখে ভালোবাসি নাই। কেন জানো? আমি এত দূর থেকে এসেছি, বহু দূর থেকে, সেই দেশে দেশে ঘুরে ঘুরে বেড়াইলাম। সাধুদা, আমি সেই দেশে ঘুরে ঘুরে বেড়াইলাম, কিন্তু কি বলবো জানেন, এত দেশ ঘুরিলাম গো। ও মা, তোমরা পালিও না, ছোটাছুটি করি। হ্যাঁ, এত দেশ ঘুরিলাম গো, একটা মনের মতো মানুষ পাইলাম না।
ওই এত দেশ ঘুরিলাম গো, মনের মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম গো, মনের মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম গো, মনের মতো মানুষ পাইলাম না।
ওরে এই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, ওরে এই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী কেউ তো ছিল না।
এত দেশ ঘুরিলাম গো, মনের মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম গো, মনের মতো মানুষ পাইলাম না।
কেন জানো? ওই দেশ থেকে এসেছি আমি বহু দূর থেকে। তোমায় আমি বাসি ভালো, ওগো তোমায় দেখে আমার লাগলো ভালো।
তোমায় আমি বাসি ভালো, তোমায় দেখে লাগলো ভালো।
তাই তো আমার আশা গেল, মালা নিয়ে এসেছি বলো, আমার বিনা সুতোর গাঁথা মালা ভালো। যোগী গো, আমার মালা পরো না। আমি মালাখানা নিয়ে এসেছি, কই স্যার? ল্যাং হয়ে বসে আছে গাছতলাতে, সাহানি তো নাই, ঘুমিয়ে গেল নাকি রে? হ্যাঁ, সে ঘুমিয়ে গেল নাকি? পরো পরো মালা পরো, পরো পরো মালা পরো। হ্যাঁ দেখে দেন, আমার মালা পরে তুমি ধন্য করো।
পরো পরো মালা পরো, মালা পরে ধন্য করো।
আমি পরাইব গলে বড়, পরাইব গলে বড়, যোগী গো একবার গলা বাড়াও
ফুলের মালা।
মালাখানা ঘুমিয়ে গেছে না কাকা? আমার বাড়ি জাতের ফুলের মালা তোমার গলায় দিলে গলা করিবে আলা।
পারিজাতের ফুলের মালা গলায় দিলে করবে আলা।
তুমি পরো পরো যোগী বালা, বাড়িয়ে দাও তোমার গলা। পরো পরো তুমি যোগী বালা, বাড়িয়ে দাও তোমার গলা। আমার মালা পরো না।
তুমি কোথা হতে এলে চলে, বলো বলো আমায় খুলে।
কোথা হইতে এলে চলে, বলো বলো আমায় খুলে।
নামটা বলতে যেও না ভুলে, নামটা বলতে যেও না ভুলে, একটু খুলে বলো।
ফুলের মালা।
আমার বাড়ি কোথায় জানো?
কোথা
কোন জায়গাতে বাড়ি?
বলো?
আমি যা লম্বা চওড়া মেয়ে ছেলে, আমি এই দেশের মাল বটি,
ভালো চওড়া।
আমি বিদেশের লোক।
হুম,
আমি কি বলবো জানো? দেশ শূন্য দেশে বাড়ি, আমি তোমার কাছে প্রকাশ করি।
তোমার কাছে প্রকাশ করি
আমি ওই দেশেরই হলাম নারী, হলাম আমার স্বর্গপুরী, আমার কথা ভাবো
ফুলের মালা।
মেয়ে ছেলে চেনা হবে না, সোজা কথা সোজা করে বলতে বলছে, বলছে আমার বাড়ি যেন দেশ শূন্য দেশে বাড়ি।
না। তা কেন বলতে যাবো? যেখানে হিংসা নাই, জ্বালা নাই, ব্যাধি নাই, মৃত্যু নয়।
বুঝতে পারছি এর বাড়ি কোথা? ওরে বাজারেরই মেয়ে হইল, এর কথা শুনে বোঝা গেল,
কথা শুনে বোঝা গেল
বাজারেরই মেয়ে হইল, এর কথা শুনে বোঝা গেল, কথা শুনে বোঝা গেল।
তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো।
বাজারি মেয়ে, হ্যাঁ বাজারি মেয়ে তো।
আনন্দ বাজারে, বাজারে বলছে বাড়ি কোথা?
ও আনন্দ হয় আনন্দ হয়।
বলে গিন্নাহার বাজারে। শোনো, নিত্য নিত্য যখন আনন্দ আছে না, বাজারেতে আমার বাড়ি, ওরে সত্যি কথা প্রকাশ করে,
বাজারে আমার বাড়ি, সত্যি কথা প্রকাশ করি।
ওরে সেটা হলো আনন্দপুরী, শোনো কথা কর্ণ ভরি, যোগী গো আমার মালা পরো।
ফুলের মালা।
লেলি না কি রে, তখন থেকে মালা নিয়ে পড়ো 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 করছি।
দুটোই দুটো হ্যাঁ পড়াইতে এসেছি, কি শুনবো?
হ্যাঁ, তোমার নাম বলো না, একটু খুলে বলো না।
তোমার নাম বলো না, একটু খুলে বলো না, তোমার নাম বলো না, একটু খুলে বলো না।
আমি তোমার মুখে শুনবো কথা, তোমার মুখে শুনবো কথা, সুন্দরী বলো না।
তোমার নাম বলো না, একটু খুলে বলো না।
নামটা বল,
নাম বলতে বলছে, নামটা বলবো না।
সোজা করে কি বুঝতে পারছি।
শোনো, আমি তুমি একটুখানি খুঁজে খুঁজে নেবে, ওই দিকে তাকা ভিডিও করছে, সঙ্গে সঙ্গে বলছে তোমার নাম বলো না।
বেশ, ওদিকে দরকার আমার, তোর দিকে দরকার। ওদিকে কি দেখবো?
তবে আমার নামটা কি জানো? আমার নামটা শোনো, তুমি তো ব্রহ্মচারী মানুষ, ল্যাংট হয়ে বহুদিন বসে আছো গাছতলাতে। তোমাকে বলছি শোনো, তোমাকে কি বলবো জানো? তোমার নামটা কি? নামটা আমার কি জানো? গাছটি পিছর ফলটি কুজো।
ওরে তাতে হয় দেবতার পুজো।
গাছটি পিছর ফলটি খুঁজে তাতে হয় দেবতার পুজো।
ধারে থরে একটু বোঝো, আমার নামটা আজকে খোঁজো। যোগী গো মিলিয়ে তা দেখো না,
ফুলের মালা
ওমা, বুঝতে পারছো? গাছটা পিছন ফলটি খুঁজছো,
তাতে দেবতার পুজো।
যাতায়াত দেবতা পুজো কলা নাকি?
হ্যাঁ,
কলা তুমি পাকা কলা না কাঁচা কলা? আজ করো একটু যুক্তি সলা।
না পাকা চলে করো একটু যুক্তিশালা
তুমি করো না আর ছলা কলা, করো না আর ছলা কলা, সত্য তথ্য বলো।
ফুলের মালা।
এ দেখছি তো মদ খাইছে, তবু ভাঙছে না।
মোটি না ভাঙতে আমাকে যে সময় পাইবে।
তা বলছে কি কলা, কাঁচা না পাকা?
হ্যাঁ বলো,
তবে শোনো, কাঁচা না পাকা বলবো, তবে অপরকার ছড়া না নামকার ছড়া এ কেন বলতে দিও না।
সেটা বলতে পারি।
আমি কোন কলা শুনুন দাদা, উপরে কাঁচা ভিতর পাকা, লাগলে দশ দিন যাবে রাখা।
কাঁচা ভিতর পাকা লাগলে দশ যাবে একা।
ওই বাজারেতে যাইতে দেখা, ওরে খেতু লাগে মধু মাখা, খেতে লাগে মধু মাখা, সেই কলাটা বলো না।
ফুলের মালা
বুঝতে পেরেছি, কিন্নর বাজারে ভ্যানে করে বেচে। আমি অনুমানে বুঝতে পারি এ মেয়ে হয় সিঙ্গাপুরি।
অনুমানে বুঝতে পারি
আমি অনুমানে বুঝতে পারি এ মেয়ে হয় সিঙ্গাপুরি।
অনুমানে বুঝতে পারি
ওরে নিয়ে যাও তোমার গলার ঝুড়ি, নিয়ে যাও তোমার গলার ঝুড়ি, এ হাতে দি করে
বহুদিন এসেছি, কলা বীজবো, কলা দেবো, তবে আমি আপনাদের গ্রাম থেকে যাব। তবে শোনো,
কলা খাচ্ছে। হ্যাঁ
তুমি হলে ব্রহ্মচারী, আমি সিঙ্গাপুরি। শোনো কথাই আজকে তুমি কর্ণ ভরি, একবার টিপে টিপে দেখো কলা, দেখো দেখো দেখো, বললে হবে?
ওরে আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপির ধারণা ধারী।
দেখেছেন কোনে জড়ো করে দিয়েছি।
খবরদার, ফোনে জড়ো করবি কি? আমি আমার মালা বাড়াইলে যাবি কোথা দেখিস। আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপির ধারণা ধারী। আমি তোর কাছে গাই, অনুমানে বুঝতে পেরেছি কোন মেয়েটা হয়।
আচ্ছা,
এটা স্বর্গ বেশ্যা ব্রহ্মা বটে গো।
এটা সবার হইল জানা। আমি হলাম শুকদেব পুত্র, ব্যাসদেব পুত্র শুকদেব, দিলাম তার ঠিকানা।
হবে না বলছিলেন যে, বলছে ড্যান্স হবে না।
হবে তো
ওই যে দাদা বাবু ওগুলো কারা?
ওই ড্যান্সার মাল এসে গেছে,
দাদা বলছে গানে করুন, ডান্স হবে না।
ওরা হয়ে গেছে, ড্যান্স তো হয়।
আমি কমিটি, আমি কমিটি হচ্ছে বাবারে কমিটি।
তবে শোনো শোনো মেয়ে ছেলে, মালা পড়াইতে গেলে যেভাবে নেব মালা যদি পড়াইবে নেবে,
তুমি যেমন ভাবে নেবে মালা, পারিলে না তোমার গলা, মনে আমার ধরে জ্বালা, তুমি সোনা ব্রহ্মচারী, আমি তোমার কাছে মালা আমি দিতে প্রকাশ করি। হ্যাঁ অবশ্যই,
যেভাবে নেবে সেভাবে দেবে।
যেমন ভাবে যেমনই ভাবে তোমার যেমন সুবিধা মতো তুমি যেমন ভাবে মালা পরবে।
তুমি হবে মারে জননী, মালা নেবনি কোলে খেলিব তোমার।
তাকিয়ে
সেদিন মামে ধরিব, আদর করিব,
আসতে জীবনে কোনোদিন যারা আমাকে এই কথা বলেনি, আমি আজ তোমার কথা শুনে আমি নারী হয়ে আমি মজাইতে এসে মজে গিয়েছি, আমি মজাইতে এসে মজে গিয়েছি। আমি মামা বলে মধুর ডাক শুনে আমি এখানে আসতে চাই নাই। একজনা পাঠাইল শোনো দিয়া মন, নাম যার দেবরাজ ইন্দ্র মনেরই মতো।
আমি তো অবশ্যই বসেছিলাম গো, দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে গেল, স্বর্গের বেশ্যায় এই মেয়েটাকে আমার কাছে পাঠালো ধ্যান ভঙ্গ করার তরে। এই মেয়েটা এলো, আমি মা বলেছি মনের ভিতর মাতৃত্ব জাগিয়া উঠিল। জীবনে কিন্তু মা বলে নাই,
না, আমাকে জীবনে কেউ মা বলে না। তবে শোনো,
স্বর্গের দেবতারা এই দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
আজ যখন বলিলে মা,
ভোগের বস্তু ছিল এটা, যে পেরেছে ভোগ করে রেখেছে, মাতৃত্ব স্থান বাবা করে দিয়েছে।
শোনো, তবে তোমাকে বলছি, কারণ কি জানো?
বল বলো মা,
যখন বলিলে আমাকে মা, জুড়াইবে আমার গা, মা বলে ডাকলে হবে না জানি, আমার জন্ম অঙ্গে নেবে জন্ম শোন
বুঝতে পেরেছি।
আমার
জগতে সবাইকে জগতে সবাইকে মা বলা যায়, কিন্তু জননী সবাইকে বলা যায় না। যার জননেন্দ্রিয় দ্বারা মাতৃগর্ভে যায় সে হলো জননী, আর জন যার জননেন্দ্রিয় ভেদ করে এই দুনিয়ায় আসে সে হলো জননী। তোমার জননেন্দ্রিয় ভেদ করে আমি জন্ম নেব, এ যুগে হবে না এই কথা ভাবো।
বলো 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 দেখি আমি তোমারে জানাই, এই কোন যুগেতে যাবে আমি তোমায় পাওয়া চাই।
আগত কলিযুগ যখনই আসিবে আমি তোমার ঘরে জন্ম নেব, আমার কথা নেবে।
তাই নাকি? এটা হচ্ছে দ্বাপর, আগত কলিযুগ যেদিন আসবে কাকা, শান্তিপুর হবে ডুবে নদী ভেসে যায়। সেদিন এসেছে আমার নদিয়ায় তুমি কথা দেবে বলে তোল। আপনারা জানি জনে জানাই কথা।
সেদিন হবে তুমি নারায়ণী,
তোল তো তোল
আমি তোমার কাছে গাই, বিধবা হয়ে যাবে তুমি তোমার জানাই। শিবাসের ভাইজি তুমি, তুমি শুনে নেবে কানে, কায়দা থেকে সব করা যায়, কায়দা করে বুঝিয়ে দেবো, শোনো কথা খানি।
তাই তাই ময়দা মাখানো যাবে না।
আর ময়দা তুমি লুচি হয়ে দেবো।
আ কাকা, এইদিকে খেপা খাবে কি? এইখানে এসো, এইখানে বসো।
হ্যাঁ,
শোনো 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 কথা বলে হারি বেটা, এই দেখ টাকা নিয়ে আসছো, দেখ সব।
পার মুন্না মাল
হারি বলে হারি, ওরে বাবারে দাও, ওই হয়ে দাও চরম টাকা দিয়েছো।
গাঁট দিবে, গাঁট দিবে তা। হ্যাঁ
আরে তোর বাজিয়ে তো মেলা কুটুম আছে এই গাইয়ে, কেউ কুড়ি টাকা পঞ্চাশ টাকা ব্যাংক,
হ্যাঁ, ড্রাইভারি ড্রাইভারি তোর বাজিয়ে নাইটা কি করবি বল?
আমার দরকার নাই ভাই, আমাকে দিলেই হবে।
তোর বাজিয়ে ড্রাইভারি কর কেন?
শোনো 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 কথা গো, আপনাদের জানা।
আপনি যদি গোটা বিধি তবে হবে।
আপনারা জ্ঞানী গুণে মিথ্যা বলি নাই।
সুরাসের ভাইজি মেয়েটা নারায়ণী হল, নলিন পণ্ডিতের সঙ্গে বিয়ে হল। ন বছরে এই মেয়েটা বিধবা হয়ে যায়। ওরে শান্তিপুর হাবুডে জানেন তা সবাই।
একদিন নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন নগরেতে এলো আমার গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি নাম সংকীর্তনের লাগে জানেন মহাজ্ঞানী। নাম সংকীর্তনের জন্য গৌরহরি নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন নগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মুন্ডন করে তিনি জীবের দ্বারে নাম লীলা করলেন। এদিকে নারায়ণী ঘরে ওরে হাই, বাল্য বিধবা ছিল মিথ্যা বলি নাই। সুভাষের ভাই দিয়ে নারায়ণী হইল, আমার গৌর এসে দেখো আমার দরজাতে দাঁড়ালো।
কি করিবে নারায়ণী ভিক্ষায় চলে যায়। মহাপ্রভু সেইখানে সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। যত যত ভক্ত আমার সেবা সঙ্গ ছিল, গৌরের প্রসাদে বাবা সবাই পেয়ে গেল। কল্পতরু হয়েছে গৌর, মনোবাঞ্ছা সবার পূর্ণ হয়। এই মেয়েটা মাধু করি করতে বাইরে চলে যায়। আসতে তাতে বাবার অগ্নি হয়ে গেল। কি করিবে, মহাপ্রভু রাস্তায় চলে গেল। এমন সময় মেয়েটাই আমার কহিছে বচন, আমার মতো পাতকি বোধহয় নেই একটি ভুবন।
কাকার কাছে এসে নারায়ণী বলছে, কাকা সবাই তো গৌর হরির প্রসাদ পেল, কিন্তু প্রসাদ থেকে আমি কেন বঞ্চিত বলো, তুমি বলতে পারো? কাকা বলছে, নারায়ণী রে, ওই দেখ রাস্তা দিয়ে গৌর হরি সেবা নিয়ে চলে যায়, তুই ছুটতে ছুটতে গিয়ে গৌরের কাছে দাঁড়া। এমন সময় নারায়ণী ওই গৌরের কাছে গিয়ে বলছে, ওরে দাঁড়াও গৌর দাঁড়াও বলে কাঁদিতে লাগিল রে।
দাঁড়াও গো, দাঁড়াও গো, কাঁদিতে লাগিল রে।
এমন সময় বলে হরি শোনো কথা মরে রে,
শোনো কথা
দাও না তোমার মহাপ্রসাদ,
দাও না তোমার মহাপ্রসাদ,
দাও না তোমার মহাপ্রসাদ,
দাও না
আর হয়ে গেছে আর দশ মিনিট পালেন না। এইবার নারায়ণী আমার কাছে দাঁড়িয়েছে, চর্চিত তাম্বুল আমার মুখের মাঝখানে ছিল, নারায়ণের হাতে আমার যেই দিয়ে দিলাম, এই মহাপ্রভুর প্রসাদ বেরিয়েছে, আনন্দ ধরিলাম।
চর্বিত দাম বলল অধর থেকে জানি বয়ানেতে দিল বাবা জানেন মহাজ্ঞানী।
যেই মাত্র প্রসাদই আমার
প্রসাদে খেয়েছে ওই না নারায়ণী হায়, ধীরে ধীরে পঞ্চমাসের গর্ভ ভেঙে যায়। পাড়ার যত মেয়েরা কানাকানি করে গো বিধবার মনে, স্বামী নাই ঘরে বাবা জানেন মহাজ্ঞানী।
শিবাসী ঠাকুরই আমার কহিল বচন, ছি নারায়ণী, আমার মান সম্মান, ব্রাহ্মণ সমাজের মান সম্মান তুই নষ্ট করলি, মরতে পারিস না।
কেন
যা কলসি বেঁধে গলায় গঙ্গার জলে ডুবে মরবি তাই হাটের ঘাটে, তোর মুখ আমি দর্শন করতে যাই না।
নারায়ণী সেদিন কানতে কানতে ওই কাটোয়ারি কাছে দাঁড়হাটের ঘাটে গিয়ে একটা দড়ি আর কলস নিয়ে কলসটা দড়িতে বেঁধে দড়িটাকে নিজের গলায় বেঁধে এমন সময় গঙ্গার জলে নিজের জীবন যেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাবে, প্রাণ ত্যাগ করবে, অমনি গর্ভের ভিতর থেকে
মা
দিয়েছিল,
মা তুমি না মরে না, তুমি মরলে আমি মরব। মা বলে তাহলে আমার কলঙ্ক, আমরা চিন্তা নেই, যারা তোমাকে কলঙ্ক দিয়েছে তাদেরকে বলো গর্ভের মাঝে যে আছে সে তোমার কলঙ্ক মোচন করবে।
ফিরে চলো জননী গো, মাতৃণকে আমি পরিশোধ করে দেব মাতা, ফিরে যাও না তুমি। এবার নারায়ণী ধীরে ধীরে দরুন উপস্থিত এলো। এই সময়ে ব্রাহ্মণের সমাজকে ডাকিল, ওগো আমার ব্রাহ্মণ সমাজ তোমার জানাই, এই গর্ভে কে বা আছে একটু জানতে চাই। সবাই মিলে অমনি আমার দাঁড়িয়ে পড়িল। এই সন্তান গর্ভে থেকে উত্তর দেবে ভালো।
আমি বললাম গর্ভের মধ্যে শ্রী চৈতন্য পিতাই আমার নিত্যানন্দ গুরু,
চৈতন্য পিতা আমার নিত্যানন্দ গুরু,
শ্রী চৈতন্য পিতাই আমার নিত্যানন্দ গুরু।
বৃন্দাবন নাম ধরেছি বাঞ্ছা কল্প,
বাঞ্ছা কল্প।
আমি চৈতন্য ভাগবত রচনা করে,
চৈতন্য ভাগবত রচনা করে,
চৈতন্য ভাগবত রচনা করে,
চৈতন্য ভাগবত রচনা করে,
শুনিতে
চৈতন্য ভাগবত করিতে প্রকাশ, ধনুর্পুষির গ্রামেতে আমার হবে বাস। চৈতন্য মঙ্গল আমার রচনা করিল। দশ মাস দশ দিনে যখন আমার গর্ভে সন্তান ছিল, আমার ভূমিষ্ঠ হয়ে গেল ধীরে ধীরে জানি সন্তান আমার হামাগুড়ি ঘুরি দিয়ে শুনি। যখন আমার জ্ঞান হলো কি বলিব হয়, এক মাসে দুই মাসে ছয় মাসে হয়, এক বছর দেড় বছর দুই বছর হলো, আড়াই বছর যখন আমার অগ্নি কেটে গেল, তিন বছর যখন আমার কেটে এড়ে যায়, একদিনে বৈষ্ণবের দল এলো ভাই, সেই দিনে পারিজাতের মালাখানা জানি আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। কি করিল ওই শুকনো মালাই ওরে হাই। সেদিন বলছে মা জননী তোমারে জানাই, তিলক মালা দিয়ে আমায় সাজিয়ে দেবে মোরে, কি বলিব ভাবের কথা ভাবনাই অন্তরে।
ওরে তোলা ছিল মায়ের মালা, আহা মরি মরি, সেই মালা ছেলেবেলায় পড়াই রে। ছেলেবেলায় যখনই আমার পড়াইয়া দেয়, ওরে মা ছিল মেলে হইল বদি আজ।
বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো। সবাই মিলে আই দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি। শ্যামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রাই দুহিতা। হাতে দাও পয়সাটা। শ্যামের বামে দাঁড়ালো সীতা,
সবাই সবাই সবাই।
রাই দুহিতা। আই দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
মিলন হইল, মিলন হইল,
শ্যামের বামে দাঁড়ালো, শ্যামের বামে দাঁড়ালো। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ আমার কমিটি ভাইদের, আর ধন্যবাদ।
আমাদের এই মঞ্চে এখন আরো।